কষ্ট আছে, অভাব আছে বলে তুমি কষ্ট নেবেন না, তোমার উপরে সেই চাপ রাখবে না, তোমার উপরে সে ভার রাখবে না। আমি তোমার জন্য আছি, আমি তোমার জন্য চিন্তা করছি, আমি তোমার সাথে সহভাগী হয়ে এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য আমি আছি, আমি আছি বলে সদাপ্রভু ঈশ্বর ওনার পবিত্র বাক্যের মাধ্যম থেকে উনি কথা বলছেন। সদাপ্রভু ঈশ্বর যখন আদি পুস্তকে আদামটাকে যখন ঈশ্বরের পবিত্র নামে যখন উনি সৃষ্টি করেছেন, নির্মাণ করেছেন, আদামকে এদেন বাগানে মালি রূপে থাকার জন্য ঈশ্বর সৃষ্টি করেনি, কিন্তু মানুষকে এদেন বাগানে আদাম ঈশ্বর কেন সৃষ্টি করেছেন? সহভাগিতার জন্য। বুঝতে পেরেছেন উদ্দেশ্যটা কি? মানব জাতি আরম্ভ হওয়ার উদ্দেশ্যটা কি? সহভাগিতা। কিন্তু আজকাল মানব জাতিকে দেখতে গেলে ঈশ্বরের সাথে সহভাগিতা আছে? মূল কারণটা কি আছে? মূল উদ্দেশ্যটা কি আছে? ঈশ্বর আমাদেরকে কেন বানিয়েছেন? সহভাগিতা। কিন্তু মানুষরা, আমরা যে ঈশ্বর আমাদেরকে নির্মাণ করেছেন সেই ঈশ্বরের সাথে সহভাগিতার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। পাপের গর্ত থেকে উনি আমাদেরকে তুলেছেন, হ্যাঁ কিনা বলুন? উনি আমাকে তুলেছেন, আপনাদেরকে তুলেছেন। পাপের গর্ত থেকে, কষ্ট দুঃখের ধ্বংস গর্ত থেকে যীশু খ্রিস্ট কি করেছেন? আমাদেরকে তুলেছেন। আমাদেরকে দাসত্বের মধ্যে নিয়ে যাওয়ার জন্য না, আমাদের সাথে সহভাগিতা করার জন্য, আমাদেরকে সহায় করার জন্য যীশু খ্রিস্ট করেছেন। আপনারা সবাই প্রেরিত যোহানের ব্যাপারে শুনেছেন, শুনেছেন কি নেই? ওনার বয়স ছিল সেই সময় 95 ইয়ার্স, 95 বছরে বয়স ছিল। কার বয়স? যোহন। উনি যীশু খ্রিস্টের প্রিয় শিষ্য। এই যোহনের বয়স কত ছিল? 95। 95 বছরের বয়সে যদি ওনাকে দেখতে গেলে ও 95 বছরের মধ্যে নিয়ারলি 65 ইয়ার্স উনি ঈশ্বরের সেবার মধ্যে এগিয়ে গেছিল। কত বছর? 65, মানে 30 বছর বয়স থেকে উনি ঈশ্বরের সেবার মধ্যে ছিল। পাতমোস দ্বীপের মধ্যে সেই প্রকাশিত বাক্যের সেই বিষয়গুলো কে শুনেছেন? যোহন শুনেছেন, হ্যাঁ কিনা বলুন? কিন্তু আমরা একটা বিষয় এখানে রাখতে হবে, যখন ওনার বয়স 95 ছিল, কত ছিল? 95 ছিল, 95 ইয়ার্স ছিল। সেই সময় এখানে যোহন, প্রেরিত যোহন, সাধু যোহন উনি কি করেছেন জানেন? একটা পত্রকে লিখেছেন। বয়স কত ছিল? একটা পত্রকে লিখেছেন। সে পত্রের নাম হচ্ছে প্রথম যোহান পত্রে। কি পত্র? প্রথম যোহান পত্রে। এই প্রথম যোহান পত্রকে যদি আমরা দেখতে গেলে, এই প্রথম যোহান পত্রের মেন টপিক, মেন থিম হচ্ছে সহভাগিতা।
সহবাগিতা। কি? সহবাগিতা। কেন কি উনি সে দর্শনের মাধ্যম থেকে উনি দেখেছেন, যতটুকু মণ্ডলীগুলো প্রকাশিত বাক্যে ছিল, ওনারা সবাই কি করেছেন? ঈশ্বর যীশু খ্রিস্ট যিনি হচ্ছেন ওনাদের প্রথম প্রেমী, সে প্রথম প্রেমটাকে ওনারা মণ্ডলীগুলো কি করেছেন? প্রকাশিত বাক্য পড়েছেন কি? প্রথম প্রেমী মানে কে? প্রথম প্রেম কাকে? ঈশ্বরকে। কিন্তু মণ্ডলীগুলো এখানে কি করেছেন? সে প্রথম প্রেমটাকে কি করে দিয়েছেন? ছেড়ে দিয়েছেন। এটাকে দেখে যোহন, সাধু যোহন মাথা খারাপ হয়ে গেছে। উনি ভেবেছিলেন, না, এরকম হতে দেয় না, আমি এমন ভাবে একটা পত্র লিখবো, সে পত্রের মধ্যে মূল উদ্দেশ্য, মূল টপিক, মূল বিষয় হবে সহবাগিতা। এই বাক্যের মাধ্যম থেকে আমি খ্রিস্ট ভাই বোনের কাছে গিয়ে প্রচার করব, ঈশ্বরের সাথে যদি আমাদের সহবাগিতা যদি না থাকলে আমরা কিছু না, আমরা কিছু না। একটু আগে বললাম না, খ্রিস্ট জীবন মানে, জোরে করে বলুন, খ্রিস্ট জীবন মানে সহবাগিতা জীবন। দেখুন, সেই সহবাগিতাটাকে ধ্যান করে শুনছেন, সেই সহবাগিতাটাকে রক্ষা করার জন্যে, সেই সহবাগিতাকে পুনরুদ্ধার করার জন্যে, সেই সহবাগিতাকে পুনর্নির্মাণ করার জন্যে ঈশ্বর এই জগৎকে এমন প্রেম করিলেন, তার একজাত পুত্র দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সেই বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। অনন্ত জীবন কোথায় থেকে পাবো? সহবাগিতা থেকে। যখন পাপ এই পৃথিবীতে এসেছিল, যখন ঘোর অন্ধকার আমাদের জীবনে আরেকবার এসেছিল, যখন আমরা পাপের নিয়ন্ত্রণের মধ্যে মৃত্যুর ছায়ার দিকে যখন গিয়েছিলাম, যখন আমাদের সহবাগিতা ভেঙে গেছে, যখন আমাদের সম্পর্ক ঈশ্বরের সাথে ভেঙে গেছে, সেই সম্পর্ক, সেই সহবাগিতাকে পুনর্নির্মাণ করার জন্যে প্রিয় যীশু খ্রিস্ট মানব রূপে, বলুন, মানব রূপে এই পৃথিবীতে এসেছেন। উনি আমাদের সকলের পাপের জন্য উনি ক্রুশের উপরে বলিদান হয়েছেন। উনি ক্রুশের উপরে বলিদান হয়ে নিজের প্রাণটাকে ঈশ্বরের হাতে উৎসর্গ করার পরে সেই মন্দিরের তিরস্করণী কি হয়ে গেছিল? জোরে করে বলুন। তার অর্থ হচ্ছে মৃত্যু, যীশু খ্রিস্টের মৃত্যুর মাধ্যম থেকে আবার ঈশ্বর আমাদের সাথে সহবাগিতাকে পুনর্নির্মাণ করেছেন। আমরা হাততালি দিয়ে মহান ঈশ্বরকে আমরা ধন্যবাদ জানাবো।